হাই ফ্রেন্ড, আজ আবার চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখো আজকের ভিডিওটি কী কী আমাদের প্রশ্ন উত্তর রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথমে কি রয়েছে না, বড় থেকে ছোট আকারে সাজাও। তো দেখো 12, 16, 10, 22, 18, এখানে কি বলেছে? বড় থেকে সাজাতে বলেছে। তাহলে এখানে 12, 16, 10, 22, 18 সব থেকে বড় হচ্ছে 22। তাহলে আমরা বড় থেকে ছোট যদি সাজাই, প্রথমে লিখব 22, 22-এর থেকে ছোট কি রয়েছে? 18, তাহলে আমরা এখানে লিখতে পারি 18। 18-র থেকে ছোট কি রয়েছে? 16, তাহলে আমরা লিখব 16। 16-র থেকে ছোট কত রয়েছে? 12, লিখব 12। সবার শেষে রয়েছে 10, তাহলে লিখব 10। ঠিক তেমনি দেখো 51, 65, 45, 30, 55, তাহলে এখানে সব থেকে বড় কি? 65, তাহলে আমরা লিখব এখানে 65। তারপর কত? দেখো 51, 45, 30, 55-র বড় কি? 55, তাহলে আমরা লিখব 55। তারপরে কি রয়েছে দেখো 51, 45, 30 রয়েছে 51। তারপরে কত রয়েছে? 45 আর 30, তাহলে আমরা লিখব 45, আর শেষে পড়ে রয়েছে 30, সবার ছোট এখানের মধ্যে 30। তারপর কি বলছে দেখো, ছবির সংখ্যা গুণে পাশের সংখ্যার সঙ্গে মেলাও, বাম দিক আর ডান দিক। 1, 2, 3, 4, তাহলে এই 4-এর সাথে মেলাতে হবে। আমাদের এখানে ইংরেজিতে দেওয়া রয়েছে, তাহলে আমরা এখানে ইংরেজি গুনবো 1, 2, 3, 4। এই 4-এর সাথে এখানে দেখতে হবে এখানে 4, তাহলে আমাদেরকে মেলাতে হবে এখানের থেকে এইখানে। তারপর দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, তাহলে এখানে আমাদের 10-এর সাথে 10। 1, 2, 3, 4, 5, 6, এখানে আমাদেরকে 6-এর সাথে মেলাতে হবে, দেখো 6-এর সাথে 6। তারপর কি রয়েছে? 1, 2, তাহলে এই 2 এর সাথে আমাদেরকে মেলাতে হবে 2। তারপর দেখো ফুলের ওপর 5টি প্রজাপতি বসে আছে, আরও 4টি প্রজাপতি এসে বসলো, সব মিলে দেখো 5টি প্রজাপতি বসেছিল, যোগ হলো আরও 4টি বসলো, তাহলে সব মিলে কি হলো? 5-এর সাথে 4 যোগ করব, 5, 6, 7, 8, 9, এটা 4 ঘর, তাহলে 5-এর সাথে 4 যোগ করতে 9 হলো, তাহলে 9টি প্রজাপতি বসে আছে। এরপর দেখো আগের ও পরের সংখ্যা বসাও, 72-এর পরের সংখ্যা কত? 73। তেমনি দেখো 62, ফাঁকা ঘর দুটো, তারপর 65, তাহলে 62-র পরে কত? 62-র পরে 63, 63-র পর 64, তারপর 65। ঠিক তেমনি দেখো 81, 81-র পরের ঘর কত? 82, 82-র পরের ঘর 83। তেমনি দেখো 48, 48-এর আগের ঘর কত? 47, আর 48-এর পরের ঘর 49। তেমনি দেখো তারপরে কি বলেছে, এখানে দেখো গুণ দিয়েছে, 5-এর সাথে 6 গুণ, 5 6 30, আমরা 5-এর ঘর নামতা জানলেই সহজেই পারবো, 5 6 30। তেমনি দেখো 2-এর সাথে 7, 2-এর ঘর নামতা জানলেই পারবো, 7 2 14।
বা 2 7-এ 14। তেমনি দেখো 3-এর সাথে 9, 3 9 27। তেমনি দেখো 8-এর সাথে 8, 8 8-এ 64। এই ছিল আজকের প্রশ্ন। তো এগুলো অবশ্যই আপনারা আপনাদের বাচ্চাদের করান, তাদের অনেকটাই কিন্তু তাদের সব কিছু উইক জোন স্ট্রং হয়ে যাবে। তো চলুন এখানেই ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে আরও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।